নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি পল্লী কবি জসীমউদ্দীনের ব্যথার বাঁশি কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো তবুও মাটিতে কান পেতে রহি কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায় আধ নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা কোথা পাব সেই বোল। সে বন বিহগ কাঁদিতে জানে না বেদনার ভাষা নাই, ব্যাধের সায়ক বুকে বিধিয়াছে জানে তার বেদনাই। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে।